বছর ভোর রাতে আগুন লেগে যায় হাওড়ার মঙ্গলাহাটে, ক্ষতিগ্রস্ত হন বহু ব্যবসায়ী। এই দুর্ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানান প্রতিশ্রুতি দিলেও অভিযোগ এখনও সেই প্রতিশ্রুতির কিছুই সম্পন্ন হয়নি। যার জেরে আজ মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল করে প্রতিবাদ জানান পোড়াহাটের ব্যবসায়ীরা। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের একুশে জুলাই হাওড়ার মঙ্গলাহাটে ভোর রাতে আগুন লাগে। পোড়াহাটের ব্যবসায়ীরা অভিযোগ তোলে কেউ ইচ্ছা করে আগুন লাগিয়ে দিয়েছে। এমনকি হাট মালিক শান্তিরঞ্জন দের দিকেও অভিযোগের আঙুল ওঠে। ঘটনার খবর পেয়েই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হাট ব্যবসায়ীদের বেশ কিছু প্রতিশ্রুতিও দিয়ে যান। এমনকি তিনি বলেছেন এই পোড়া জায়গাটা সরকার অধিগ্রহণ করে নতুন ভবন তৈরি করে দেবে। কিন্তু এক বছর পার হয়ে গেলেও মুখ্যমন্ত্রীর দেওয়া প্রতিশ্রুতির একটাও সম্পন্ন হয়নি। তারই প্রতিবাদে আজ দুপুরে পোড়াহাট ব্যবসায়ীরা মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল করেন। পোড়াহাটের ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক রাজকুমার সাহা বলেন, এখানে স্থায়ী ব্যবসায়ী আছেন তিন হাজার সাতশো জন এবং স্থায়ী অস্থায়ী মিলে পাঁচ হাজার ব্যবসায়ী ব্যবসা করেন। এখানে নেই কোনো পানীয় জলের ব্যবস্থা, নেই কোনো নিকাশি ব্যবস্থা, ফলে যে কোনো সময় যে কেউ আক্রান্ত হতে পারেন। তিনি বলেন, আজ সরকারি অফিস ছুটি থাকায় আগামীকাল আমরা জেলা শাসকের কাছে স্মারকলিপিও জমা দেব।
ব্যবসায়ীরা অত্যন্ত অবহেলিত, সেই অবহেলার বঞ্চনার প্রতিবাদে আজকে আমাদের এই মৌন মিছিল।
কোথাও ডেপুটেশন দিয়েছেন?
মুখ্যমন্ত্রী পোড়াহাটের পোড়াহাটের হাট ঘুরে যাওয়ার পরে
ব্যবসায়ীরাই বলবে সেটা। প্রথমত
কি কি সেগুলো কি কি পূরণ,
মুখ্যমন্ত্রী আমাদের প্রথমে যেটা বলেছিলেন যে এই পোড়ার অভিঘাত যেটা ব্যবসায়ীদের উপর নেমে এসছে, তার জন্য ব্যবসায়ীরা একটা পাঁচ লক্ষ টাকার ঋণ প্রকল্প থেকে ঋণ পাবেন। সেই ঋণ প্রকল্পের যা ফিচার্স, যা বৈশিষ্ট্য, তাতে কোনো ব্যবসায়ী উত্তীর্ণ হচ্ছে না। সুতরাং তারই প্রতিশ্রুতি আমরা চাই, তার সংশ্লিষ্ট যে সমস্ত ব্যক্তিগণ আছে তারা এটা পুনর্বিবেচনা করুন। আর দ্বিতীয়ত উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এই হাটটাকে সরকার অধিগ্রহণ করে একটা বিল্ডিং করে ব্যবসায়ীদের উপযোগী ব্যবস্থা করে দেবেন। সেই অধিগ্রহণ প্রক্রিয়া আজকে কোন পর্যায়ে এবং আদৌ তার কোনো পর্যায়ে হয়েছে কিনা সে সম্পর্কে ব্যবসায়ীরা এখনো অন্ধকারে।
আজকে কি কোথাও ডেপুটেশন দিয়েছেন?
আমাদের ডেপুটেশন দেওয়ার কথা ছিল, সেটা আমরা জানিয়েছিলাম প্রশাসনকে, কিন্তু সরকারি রাজ্য সরকারি ছুটি ঘোষণা হওয়ার দরুন আমরা আজকে ডেপুটেশন দিতে পারিনি। এটা আগামীকাল আমরা দেব।
ক্ষতিপূরণ বা পুনর্বাসনের যে ব্যাপারটা,
আমরা ক্ষতিপূরণ চাই না, আমরা বরাবর বলেছি ক্ষতিপূরণ দরকার নেই, ক্ষতিটা যেটা হয়েছে হয়েছে, ব্যবসায়ী আমরা ব্যবসা করে সেই ক্ষতিপূরণ করব, কিন্তু সহযোগিতা চাই। যে পাঁচ লক্ষ টাকার ঋণের ব্যবস্থা মুখ্যমন্ত্রী করে গেছেন, তার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গদের কাছে অনুরোধ, সেটা যেন ক্লিয়ার করে আমাদের কাছে নিয়ে আসে এবং আমরা সেই ব্যাপারে
ওই ঋণটা স্যার একমাত্র ট্রেড লাইসেন্সের জন্য আমাদের আটকে আছে, ট্রেড লাইসেন্স নেই, ঋণ হবে।
না না প্রথমে বর্তমানে নথিভুক্ত ব্যবসায়ী তিন হাজার সাতশো, কিন্তু মানে আমরা প্রকৃতপক্ষে দেখেছি এটা পাঁচ হাজারের ওপরে।
ঠিক আছে।
নাম আছে
আমি রাজকুমার শাহ, সাধারণ সম্পাদক, হাওড়া মঙ্গলাহাট ব্যবসায়ী সমিতি।
নিয়ে কি উদ্দেশ্য?
আমাদের এক বছর আগে এই পোড়াহাট শান্তিরঞ্জন দে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছিল, সেই বর্ষপূর্তি উপলক্ষে আমাদের এই মৌন মিছিল।
বলছি, দিদিটা বলে
এর গেট থেকে শুরু করে পুরো রাউন্ড ঘুরে ডিএম বাংলো হয়ে আবার হাটে গেটে এসে শেষ হলো।
আপনার নাম?
দিলীপ দত্ত।
দিলীপ দত্ত। আপনি হাটের?
পোড়াহাট ব্যবসায়ী সংগ্রাম সমিতির সাধারণ সম্পাদক।